বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, স্ক্রিনে আপনারা চমৎকার একটি বাড়ি দেখতে পাচ্ছেন। এই বাড়িটি আমরা ডিজাইন করেছি মোহাম্মদ জাকিউল ভাইয়ের জন্য। তিনি একজন আমেরিকান প্রবাসী ভাই আমাদের সাথে নিউ ইয়র্ক থেকে যোগাযোগ করেছেন। তিনি একটি পাঁচ বেডরুম বিশিষ্ট বাড়ি তৈরি করতে চান তার গ্রামের বাড়িতে। আর বাড়িটি হবে টিনশেড বাড়ি। বাহির থেকে দেখতে দেখা যাবে যে এটি একটি ছাদ দিয়ে তৈরি করা বাড়ি, আদতে এটি একটি হবে টিনশেড বাড়ি। তো আপনারাও যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা চাইলে ভিডিওটি সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে পারেন। আশা করি চমৎকার একটি ধারণা লাভ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বাড়িটির থ্রি ডি বিউটি দেখানোর পাশাপাশি ইন্টেরিয়র, ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই স্বপ্নের বাড়িটি তৈরি করতে টোটাল কী পরিমাণ বাজেট লাগবে তার হিসাব দেখাবো। তো বন্ধুরা, যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান স্ক্রিনে থাকা ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে সুনামের সহিত কাজ করে আসছি। তো এটি হচ্ছে বাড়িটির থ্রি ডি ভিউ। তো ফ্রন্টে আমরা দেখতে পাচ্ছি দুই পাশে দুটি ব্যালকনি এবং মাঝখানে হচ্ছে আমাদের প্রবেশপথটি। তো ব্যালকনিগুলো আমরা খুব সিম্পলভাবে সাজিয়েছি এবং ব্যালকনির উপরে আমরা যে ডিজাইনগুলো করেছি চাইলে আপনারা সেম ডিজাইনগুলো করতে পারেন অথবা এগুলো ছাড়াও করতে পারেন। এবং এন্ট্রেন্স অর্থাৎ প্রবেশদ্বারটিতে আমরা যে ডিজাইনগুলো করেছি চাইলে আপনারা সেম ডিজাইনে করতে পারেন অথবা এগুলো চেঞ্জ করেও করে নিতে পারেন। এবং উপরে প্যারাপেট ওয়াল একদম সিম্পল করা হয়েছে। তো এখন আমরা ছাদটি খুলে দেখে নিব, অর্থাৎ বাড়িটি আমরা কিভাবে সাজিয়েছি, অর্থাৎ ইন্টেরিয়রটি আমরা কিভাবে সাজিয়েছি। তো প্রবেশ করে হচ্ছে আমাদের ড্রয়িং রুমটি, ড্রয়িং স্পেসটি আমরা সোফা প্লেসমেন্ট করে দিয়েছি এবং খুব চমৎকার করে সাজিয়ে দিয়েছি। তার পাশে হচ্ছে আমাদের একটি মাস্টার বেডরুম। এখানে আমরা একটি খাট, একটি ড্রেসিং টেবিল এবং একটি আলমারি দিয়ে রুমটি সাজিয়েছি। আপনারা চাইলে আপনাদের অন্যান্য ফার্নিচার দিয়ে রুমটি সাজিয়ে নিতে পারেন। আমরা খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এই রুমটির সামনে একটি ব্যালকনি আছে। ব্যালকনিটি মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের আছে। আমরা ফ্লোর প্ল্যানে মেজারমেন্টগুলো দেখে নিব। আর রুমটির সাথে আমরা একটি টয়লেট অ্যাটাচ করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এই টয়লেটটিও মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের আছে। তারপর হচ্ছে বন্ধুরা, মাঝখানে হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটি। একটি ডাইনিং টেবিল আমরা মাঝখানে প্লেসমেন্ট করে নিয়েছি। আপনারা আপনাদের মতো করে ডাইনিং রুমটি সাজিয়ে নেবেন। তারপর হচ্ছে ডাইনিং সাথে আমাদের কিচেনটি থাকছে। এইখানে হচ্ছে কিচেনটি হবে। কিচেনটি আপনারা ইন্টেরিয়র করে সাজিয়ে গুছিয়ে ব্যবহার করবেন। তারপরে পেছনে আমরা তিনটি বেডরুম দিয়েছি। এর মাঝে মাঝখানে বেডরুমটা একটু ছোট হবে, আর সাইডের বেডরুমগুলো মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের আছে। এগুলা একটি বেডরুম আমরা রিডিং রুম হিসেবে সাজিয়েছি, একটি পড়ার টেবিল, একটি খাট এবং একটি ড্রেসিং টেবিল দিয়ে। আর মাঝখানে বেডরুমটি আমরা সাজিয়েছি হচ্ছে মেহমানদের জন্য। এখানেও আমরা যতটুকু সম্ভব ফার্নিচার দিয়ে রুমটি সাজিয়ে দিয়েছি। এই কর্নার বেডরুমটিও আপনারা জেনারেল বেড হিসেবে ইউজ করতে পারেন। এখানেও আমরা একটি বেড, তারপর হচ্ছে একটি ড্রেসিং টেবিল এবং আলমারি দিয়ে রুমটি সাজিয়ে দিয়েছি। আর এটি হচ্ছে আমাদের কমন টয়লেটই থাকছে।
তারপর হচ্ছে একটি নামাজের ঘর থাকবে আমাদের এখানে, এটি হচ্ছে আমাদের নামাজের ঘরটি। তো এখানে একটি বুক সেলফ থাকবে, তো বুক সেলফটাও আমরা সাজিয়ে দিয়েছি, কিভাবে বুক সেলফটা সাজাতে হবে তা দেখিয়ে দিয়েছি। তারপর ফ্রন্টে আমাদের আরেকটি মাস্টার বেডরুম থাকবে। আপনারা চাইলে এটি মাস্টার বেড হিসেবে ইউজ করতে পারেন অথবা জেনারেল বেড হিসেবে ইউজ করতে পারেন, কারণ একটি বাড়িতে একটি মাস্টার বেড থাকে। তো এটিও আমরা খুব চমৎকার করে এবং নান্দনিকভাবে সাজিয়ে দিয়েছি যাতে করে আপনাদের ভালো লাগে। এই বেডরুমের সাথে একটি টয়লেট অ্যাটাচ থাকবে আর সামনে একটি ব্যালকনি থাকবে। তো এই হচ্ছে বন্ধুরা আজকে আমাদের এই টিনশেড বাড়িটি, পাঁচটি বেডরুম, তিনটি টয়লেট, কিচেন, ডাইনিং, ড্রয়িং দিয়ে চমৎকারভাবে সাজানো। তো আপনারা চাইলে সেমভাবে একটি বাড়ি তৈরি করতে পারেন অথবা ছোট জায়গায় আরও কম বেডরুম দিয়ে কম বাজেটের মধ্যে তৈরি করে নিতে পারেন। তো যারা টিনশেড বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন এবং এটার ডিজাইনটা কেমন হবে এবং এটার টিনগুলো আদৌ নষ্ট হবে কি না, অনেকে বলেন যে টিনগুলো নষ্ট হয়ে যাবে, আমরা যেভাবে প্লেসমেন্ট করি ঠিক ওইভাবে প্লেসমেন্ট করলে টিন কখনো নষ্ট হবে না, কারণ আমরা টিনটাকে ওয়ালে ঢুকাবো না। এখানে আমরা একটি তিন ইঞ্চি ওয়াল টেনে দিব, এটার উপরে টিনটা থাকবে আর ফাঁকা জায়গা দিয়ে পানিটা চলে যাবে, টিন কখনোই ওয়ালের সাথে লাগবে না। তো বন্ধুরা এখন আমরা যাব হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো শুরুতে দেখে নেব জায়গার দৈর্ঘ্য এবং প্রস্থ। জায়গার দৈর্ঘ্য হচ্ছে বিয়াল্লিশ ফিট ছয় ইঞ্চি আর প্রস্থ হচ্ছে একত্রিশ ফিট। এইখানে তেরোশো সতেরো স্কোয়ার ফিট জায়গা হয়, যা শতাংশ কনভার্ট করলে তিন শতাংশ জায়গার প্রয়োজন পড়বে বাড়িটি তৈরি করতে। তো শুরুতে হচ্ছে আমাদের একটি পোর্চ থাকবে এখানে, চার ফিট বাই এগারো ফিট একটি পোর্চ এখানে আমরা দিয়েছি। সো এটি চার ফিট বাই সাত ফিট হবে। তো এই পোর্চটি দিয়ে ভিতরে প্রবেশ করেছে আমাদের লিভিং স্পেস, অর্থাৎ ড্রয়িং রুমটি তেরো ফিট বাই সাত ফিট চার ইঞ্চি একটি লিভিং স্পেস পাচ্ছে অনেক বড় সড়ো করে। তারপর হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটি থাকছে দশ ফিট পাঁচ ইঞ্চি বাই বারো ফিট এক ইঞ্চি ডাইনিং স্পেস আমরা মাঝখানে প্লেসমেন্ট করেছি। তারপরে থাকছে হচ্ছে আমাদের মাস্টার বেডরুমটি তেরো ফিট বাই এগারো ফিটের অনেক বড় সড়ো একটি মাস্টার বেডরুম এখানে আমরা প্লেসমেন্ট করেছি। এটির সাথে একটি ব্যালকনি থাকবে, চার ফিট বাই এগারো ফিটের একটি ব্যালকনি থাকবে, আর সাথে থাকবে হচ্ছে একটি অ্যাটাচ টয়লেট চার ফিট বাই ছয় ফিট তিন ইঞ্চি। তারপর ডাইনিং এর সাথে আমরা একটি টয়লেট, অর্থাৎ এটা কিচেন হবে, আমরা কিচেনটি প্লেসমেন্ট করেছি ছয় ফিট বাই ছয় ফিট তিন ইঞ্চির কিচেনটি এখানে আমরা প্লেসমেন্ট করে নিয়েছি। তারপর হচ্ছে একটি বেডরুম থাকবে তেরো ফিট বাই দশ ফিটের, এই বেডরুমটি মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের আছে। তারপর মাঝখানে একটি বেডরুম থাকছে তেরো ফিট বাই নয় ফিট চার ইঞ্চির একটি বেডরুম। তারপর হচ্ছে আরেকটি বেডরুম তেরো ফিট বাই দশ ফিট একটি বেডরুম আমরা দিয়েছি, অর্থাৎ পিছনে আমরা তিনটি বেডরুম দিয়েছি স্ট্যান্ডার্ড সাইজের। আর এটি হচ্ছে আমাদের কমন টয়লেটটি চার ফিট বাই ছয় ফিট তিন ইঞ্চির একটি কমন টয়লেট। আর মাঝখানে আমাদের একটি নামাজের ঘর থাকবে ছয় ফিট বাই সাত ফিটের। আর সামনে আমরা আরেকটি বেডরুম দিয়েছি তেরো ফিট বাই এগারো ফিট একটি বেডরুম। এই বেডরুমটির সামনেও একটি ব্যালকনি থাকবে চার ফিট বাই এগারো ফিট একটি ব্যালকনি। আর সাথে থাকবে হচ্ছে একটি অ্যাটাচ টয়লেট ছয় ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চির একটি ছোট্ট অ্যাটাচ টয়লেট। তো বন্ধুরা এই হচ্ছে আজকে আমাদের টিনশেড বাড়িটির প্ল্যান। এখানে আমরা টোটাল পাঁচটি বেডরুম পাচ্ছি, সামনে দুটি বেডরুম, পিছনে তিনটি বেডরুম, টোটাল পাঁচটি, এবং টোটাল দুটি অ্যাটাচ টয়লেট এবং একটি কমন টয়লেট, তিনটি টয়লেট এবং একটি নামাজের রুম, একটি ডাইনিং স্পেস, কিচেন।
এবং হচ্ছে লিভিং স্পেস, আর সামনে নান্দনিক ডিজাইনের দুটি ব্যালকনি। তো এই হচ্ছে আজকে আমাদের বাড়িটির প্ল্যান। তো এখন আমরা যাবো হচ্ছে বাড়িটির কলামের সংখ্যায়। আর যারা এরকম টিনশেড বাড়ি তৈরি করবেন তারা কখনোই মিস্ত্রির উপর ডিপেন্ড করবেন না, তারা কখনোই আপনাকে আপনার মনের মতো করে বাড়ি ডিজাইন করে দিতে পারবে না। আর ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করলে আপনি আপনার চাহিদার মতো চাহিদার আলোকে বাড়ি ডিজাইন করে নিতে পারবেন ইনশাআল্লাহ, যেমনটি জাকিউল ভাই করেছেন। তো এই বাড়িটি তৈরি করতে আমাদের টোটাল কলাম লাগবে। ওটি যদি আমরা কলাম দিয়ে করি তাহলে সামনে চারটি কলাম, মাঝখানে চারটি কলাম, এখানে চারটি কলাম, এখানে চারটি কলাম, অর্থাৎ টোটাল বারোটি কলাম হলে বাড়ির কাজটি সরি ষোলোটি কলাম হলে বাড়ির কাজটি কমপ্লিট করা যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আপনাদের যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা চাইলে স্ক্রিনে থাকা ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে সুনামের সহিত কাজ করে আসছি ইনশাআল্লাহ। তারপরে যাব হচ্ছে আমরা বাজেটে। তো এই নান্দনিক ডিজাইনের বাড়িটি যদি আমরা তৈরি করি তাহলে আমাদের কত টাকা বাজেট লাগবে, এটা হচ্ছে ফ্যাক্ট। অনেকে ফাউন্ডেশন দিয়ে আপাতত টিন শেড করে বাড়ি তৈরি করতে চান, আবার অনেকে কোনো ফাউন্ডেশন না দিয়ে ব্রিক্সের উপরে টিন শেড করতে চান। তো এখানে অনেকটাই বেরি করে হচ্ছে আমাদের বাজেটে। তো এই বাড়িটি তৈরি করতে আমাদের প্রাথমিক যে বাজেট রাখতে হবে তা হচ্ছে সাতাইশ থেকে আঠাশ লক্ষ টাকা। এটা টাইলস ছাড়া এই বাজেটটা রাখতে হবে। যদি সাতাশ থেকে আঠাশ লক্ষ টাকা আমরা বাজেট রাখি তাহলে আমরা বাড়ির কাজটি কমপ্লিট করে বসবাস করতে পারবো টাইলস ছাড়া। আর যদি আমাদের বাজেটটা মোটামুটি তিরিশ থেকে বত্রিশ লক্ষ টাকার মধ্যে থাকে তাহলে আমরা টাইলস করে খুব সুন্দর করে এই বাড়িটিতে বসবাস করতে পারবো। তো বন্ধুরা, আপনারা যারা ফাউন্ডেশন দিয়ে তৈরি করবেন তারা আরও এক দেড় লাখ টাকা বেশি বাজেটে রাখতে হবে, তাহলে আপনারা আপনার স্বপ্নের বাড়িটিকে মনের মতো করে করে সাজিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজকে আর কথা বলবো না। আপনাদের প্রতি দোয়া থাকলেও যারা বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা যাতে বাড়ি তৈরি করতে পারেন। আর অবশ্যই ইঞ্জিনিয়ার পরামর্শে বাড়ি তৈরি করবেন, কারণ ইঞ্জিনিয়ার পরামর্শ ছাড়া কখনোই বাড়ি তৈরি করলে সে বাড়িটা আপনার মনের মতো করে হবে না। এটাই হচ্ছে ফাইনাল কথা। তো আল্লাহ আপনাদের মনের আশা পূরণ করুক সে প্রত্যাশায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।